পাঠ করি এবং ইনশাআল্লাহ দোয়া শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল। কুরবানি করে আপনি কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ এর সব লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছিয়ে দিন। ইয়া আল্লাহ।
হুজুর, আসলে কথা বলার কিছু নেই। এই মাদ্রাসার মাসুম বাচ্চাদের সামনে আর কি বা বক্তব্য রাখবো। তারা দুহাত তুলে আল্লাহর কাছে শুধু দোয়া চাইবে। এদেশের এমন একজন মানুষ যিনি যেদিন থেকে রাজনীতিতে এসেছেন সেদিন থেকে এদেশের মানুষের তাদের কল্যাণ, তাদের চিন্তা এবং তাদেরকে ছেড়ে কোনোদিন তাদের সুখ দুঃখ সব কিছুতে তিনি অংশ ভাগ করেছেন এবং তাদের সাথেই থেকেছেন। অনেক প্রলোভন দেওয়া হয়েছিল, অনেক লোভ দেখানো হয়েছিল, দেশ ছেড়ে চলে গেলে পরে তার কিছুই হবে না। কিন্তু যারা দিয়েছেন তারা জোর করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, বাংলাদেশকে দখল করে রেখেছে অন্য দেশের তাবেদার বানানোর জন্য। বেগম জিয়া, যার জন্য আজকের এখানে এই দোয়া অনুষ্ঠান এবং সাদকায় এখানে দেওয়া হলো, তিনি তাদের সেই কথায় কান না দিয়ে বাংলাদেশের যে স্বাধীন একটা আমরা দেশ, দেশের নাগরিক, দেশের মানুষ, এই সত্তা বজায় রাখার জন্য এবং সবার কথা বলার স্বাধীনতা অর্থাৎ গণতন্ত্রের জন্য কত জুলুম সহ্য করেছে। একজন মহিলা মানুষ একটা ধ্বংসপ্রাপ্ত কারাগারের মধ্যে তাকে আড়াই বছরের মতো কারারুদ্ধ করে রাখা হয়েছে, তাকে চিকিৎসা দেওয়া হয়নি, তার খাবারের মধ্যে বিষ প্রয়োগ করা বিষয়েও মানুষ সন্দেহ করে, সবাই সন্দেহ করে, কারণ একটা সুস্থ মানুষ জেলের মধ্যে চলে গেলেন হাঁটতে হাঁটতে, যখন তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়, অথচ যখন আড়াই বছর পর তিনি যখন ফিরে আসছেন তখন হুইল চেয়ারে করে তাকে নিয়ে আসা হয়েছে। তার অসুস্থতা, তার চোখে অপারেশন হয়েছে, সেই অপারেশনেরও কোনো চিকিৎসা দেওয়া হয়নি, কিন্তু তারপরেও তাকে এই দেশ থেকে সরাতে পারেনি, মাটি এবং মানুষের সাথে সম্পর্ক থেকেছে। তো আজ সারা দেশ কাঁদছে, সারা দেশের মানুষ কাঁদছে, মাদ্রাসার এতিম বাচ্চারা বাচ্চারা তার জন্য কাঁদছে। আজকে আকাশে কান্নার রোল, বাতাসে রোড়াজারি আমরা শুনতে পাচ্ছি। শুধু উনি যে দলের প্রধান সেই দল না, বিএনপি না, আজকে নানা রাজনৈতিক দল, আজকে পেশাজীবী মানুষ, আজকে আলেম ওলেমা, আজকে মাদ্রাসা এতিমখানার বাচ্চারা, আজকে পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রনায়করা পর্যন্ত তার সুস্থতা কামনা করে বার্তা দিচ্ছেন, আরোগ্য কামনা করছেন এবং করছে। তো আল্লাহ যেন আমাদের এই প্রিয় নেত্রীকে হায়াত দান করেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন, তিনি আরও অনেক দিন আমাদের মাঝে বেঁচে থাকলে কমপক্ষে দেশের জন্য, দেশের মানুষের জন্য মঙ্গল হবে। যিনি এত অত্যাচার করার পরও যাকে দেশ থেকে সরাতে পারেনি, তো আজকে দেশের মানুষ তো এই এই নেতৃত্বই তো চায়। কারণ উনার কোনো এত পনেরো ষোলো বছর তিনি সহ্য করেছেন নির্যাতন, কোনো ব্যাংক থেকে ওনার আটশো বত্রিশ ভরি বা এক ভরি সোনাও বের করতে পারেনি। আজকে আপনি দেখেছেন না খবরের কাগজে কি অবস্থা? তো এই জন্য আমরা এমন এক মানুষের জন্য দোয়া চাইছি যিনি সত্যের পক্ষে, যিনি ন্যায়ের পক্ষে, যিনি মানুষের কাছে যে ওয়াদা করেন সেই ওয়াদা ভঙ্গ নাকারীর পক্ষে আমরা আজকে দোয়া চাইব। আর এই মাসুম বাচ্চাদের দোয়া এটা নিশ্চয়ই আল্লাহ কবুল করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এসেছেন। আমাদের ডাক্তার রফিক সাহেব, তার পা ভাঙা, তারপরেও এসেছেন, তিনি আমাদের দলের গুরুত্বপূর্ণ নেতা। আমাদের মাহবুব, উনিও দলের গুরুত্বপূর্ণ নেতা। তারপরে আমাদের যুব দলের সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় জুয়েল, সে এখানে আছে। সে তারপরে আমাদের যুব দলের সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার জাহাঙ্গীর এখানে আছে। আমাদের স্বেচ্ছাসেবক দলের ভাইস প্রেসিডেন্ট ডাক্তার জাহিদ, উনিও এখানে আছেন। ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট আওয়াল, সে এখানে আছেন। আরও এখানে অনেক আমাদের ছাত্রদল, যুব দলের এবং বিএনপির সকল নেতৃবৃন্দ এসছেন। আমাদের সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট অ্যাডভোকেট মাহফুজ সাহেব, উনি এই রিক্সা শ্রমিক দলের নেতৃত্ব দিচ্ছেন। এরকম হ্যাঁ ও নবী, যারা এই রিক্সা শ্রমিক দলের নেতৃত্ব দেন, ওনারা খুবই গুরুত্বপূর্ণ নেতা। নবী একজন খুব নামকরা সংগঠক, সে এখানে আছেন। আমাদের মনু, সে একজন ইংরেজির অধ্যাপক একটি কলেজের, তিনিও এই রিক্সা শ্রমিক দলের সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর বিশেষ করে যার উদ্যোগে এবং যার মানে পৃষ্ঠপোষকতায় আজকের এই দোয়া অনুষ্ঠান এবং সাদকা দেওয়া হলো দুটি কোরবানি, সেটা হলো আমাদের আরিফুর রহমান তুষার, যে সমস্ত কিছু সমন্বয় করেছে। এবং আপনি জানলে অবাক হবেন, সে গতকাল বেতন পেয়েছে, সেই বেতনের টাকা দিয়ে এটা সে জোগাড় করেছে, সেই ছাগলগুলো কিনেছে বেতনের টাকা দিয়ে। হ্যাঁ, তো এটা নিশ্চয়ই আল্লাহ সবাই কবুল করবেন এবং আমাদের আমাদের প্রিয় নেত্রী তিনি তার দীর্ঘায়ু আল্লাহ বাড়িয়ে দিবেন, এই এই আশা করে, এই মোনাজাত করে আমি আমার বক্তব্য শেষ করছি।